Taandob মুভির একটি দৃশ্য ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। অনেক ফেসবুক পেজ থেকে বলা হয়েছে Taandob মুভির এই দৃশ্যটি ভাইরাল হয়েছে যেমন ইউটিউবে, ঠিক তেমন ফেসবুকে ভাইরাল হয়েছে। তবে বন্ধুরা, রায়হান রাফি তার ফেসবুক পেজে বলেছে দীর্ঘদিন পর জয়ার সাথে Sakib khan, এবং অপু বিশ্বাসের মুখ থেকেও শোনা যাচ্ছে, অপু বিশ্বাস নিজেই বলেছে পরবর্তী ছবি সাকিবের সাথে অপু বিশ্বাস করবে।
ভেরি গুড এবং সাবিলা নূর এত ভালো কাজ করেছে এবং she was very lucky because তার ডেবিউ হচ্ছে Sakib khan. সাকিবকে নিয়ে আমাকে নিয়ে সিনেমার কথা বলা হচ্ছে, যদিও আমি Sakib khan এর অনেক বেশি সংখ্যার সিনেমার নায়িকা, বাহাত্তরটা সিনেমা করে।
তবে বন্ধুরা, Taandob মুভির যে দৃশ্যটি ভাইরাল হয়েছে, অনেকে বলছে এটি ফেক দৃশ্য এবং ফেকভাবে এডিটিং করে ফেসবুকে এবং ইউটিউবে ছড়াচ্ছে কিছু দর্শক। তবে বন্ধুরা, এই দৃশ্য নিয়ে এখনও কিছু রায়হান রাফি কিছু বলেনি এবং Sakib khan এর ফেসবুক পেজ থেকেও কিছু জানা যায়নি। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে পরবর্তী নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।